Amazon rainforest কিংবা অ্যামাজনের জঙ্গলে শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষ অবস্থানে আছে এই বনাঞ্চল। প্রায় ৫.৫ কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গিয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। পৃথিবীর ফুসফুস খ্যাত অ্যামাজন জঙ্গলের রহস্য ঘেরা। এই রহস্য ঘেরা অ্যামাজন জঙ্গলের বৈশিষ্ট্যগুলো জেনে নিন। ভিডিওটি স্টার্ট করার আগে বন্ধুগণ, আমার অজানা রহস্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন ভিডিও করবার জন্য মোটিভেট করে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। আমাজন জঙ্গল মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী বৈদত্ত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। অ্যামাজন জঙ্গলের আয়তন এতই বিশাল যে রাজনৈতিকভাবে এর নিয়ন্ত্রণ আছে ৯টি দেশের। বৈজ্ঞানিকদের গবেষণা মতে এই জঙ্গলের সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় ৫.৫ কোটি বছর পূর্বে। এর আগে ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলোর চলনের ফলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি ভূখণ্ডের মধ্যকার দূরত্ব বাড়তে থাকে। দুই মহাদেশের মধ্যকার আটলান্টিক মহাসাগরের আয়তনও একই সঙ্গে বৃদ্ধি পায় এবং পৃথিবীর প্রান্তীয় এলাকায় তাপমাত্রা ও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে অ্যামাজন নদী অববাহিকায় এই বিশাল বনাঞ্চলের সৃষ্টি হয়। প্রায় ২ কোটি বছর সময় লেগেছিল অ্যামাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে অ্যামাজন ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার বা ২১ লাখ বর্গ মাইল। অ্যামাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। যদি আরও সুনির্দিষ্টভাবে বলা হতো, তবে অ্যামাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা প্রান্তীয় বর্ষবরণ বনাঞ্চল। অ্যামাজন জঙ্গলের উপর মূলত ৯টি দেশের রাজনৈতিক আধিপত্য আছে। এর মধ্যে ব্রাজিলের নিয়ন্ত্রণ আছে শতকরা ৬০ ভাগ, পেরুর নিয়ন্ত্রণে শতকরা ১৩ ভাগ, শতকরা ৮ ভাগ বলিভিয়ার নিয়ন্ত্রণে, কলম্বিয়া এবং ভেনেজুয়েলার আছে যথাক্রমে ৭ এবং ৬ ভাগ নিয়ন্ত্রণ। অন্যদিকে গায়ানার নিয়ন্ত্রণে আছে শতকরা ৩ ভাগের কিছু বেশি এলাকা। সুরিনামের নিয়ন্ত্রণে রয়েছে শতকরা ২.৫ ভাগ, ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডরের রয়েছে যথাক্রমে শতকরা ১.৪ এবং ১ ভাগ নিয়ন্ত্রণ। বিশ্বের বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যামাজন নদী।
এ নদীর দৈর্ঘ্য প্রায় ৭,০০০ বর্গ কিলোমিটার। তবে জলপ্রবাহের দিক দিয়ে অ্যামাজন বিশ্বের বৃহত্তম নীল নদের থেকেও এগিয়ে। প্রতি সেকেন্ডে এই নদীর মোহনা দিয়ে প্রায় ২১ লিটার জল আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। এছাড়াও অ্যামাজন নদী অববাহিকাও আয়তন হিসাবে পৃথিবীর বৃহত্তম। আয়তনে ৭০ লক্ষ বর্গ কিলোমিটারের অ্যামাজন সংশ্লিষ্ট থেকে মানুষের কাছে এক রহস্যের নাম। অ্যামাজনের জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরে কয়েকশো কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায়, অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় ৭,০০০ কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগরে মিলিত হয়েছে। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে অ্যামাজন পৃথিবীর শীর্ষস্থানের অধিকারী। এখনও পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে ৪০,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বৈজ্ঞানিকরা। এছাড়াও প্রায় ১,৫০০ নতুন প্রজাতির পাখি, প্রায় ৫০০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও ২,০০০ প্রজাতির মাছ, প্রায় ৪০০ প্রজাতির সরীসৃপ আছে। এই সঙ্গে প্রায় ৫০০ প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় ২৫ লক্ষ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। জীববৈচিত্র্যে এর পাশাপাশি অ্যামাজনের অত্যন্ত অঞ্চলে প্রায় ৫ শতাধিক আদিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে প্রায় ৫০টি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করছেন সমাজ বৈজ্ঞানিকরা। তবে বর্তমানে অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন অ্যামাজন তার স্বকীয়তা হারাচ্ছে এবং এর প্রভাব পড়ছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই অ্যামাজন রক্ষায় এখন বিশ্বমহলে সোচ্চার হওয়ার দাবি জানিয়েছেন পরিবেশ বিশেষজ্ঞরা।